বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যারা এখানে দূর দূরান্ত থেকে এসেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা? তো আমাদের আমার যে সোর্স অফ এগ্রো চ্যানেলের রেগুলার ভিডিও দেখেন কারা কারা রেগুলার? প্রতিদিন। আর আপনারা আসছেন ফেসবুক অ্যাড দেখে, আপনি ফেসবুক অ্যাড দেখে। তো যাই হোক, তো আলহামদুলিল্লাহ আমার রেগুলার যারা আমার আর কি শুভাকাঙ্ক্ষী তারা আসছেন, বেশিরভাগই তারা আসেন বিশেষ করে। তো আপনাদের এটা হচ্ছে আমাদের যে কর্মশালা চলে তার এটা ৬০তম ব্যাচ। আমরা দেশের বিভিন্ন জায়গায় করেছি, এখানে করেছি, এই জায়গাতেও আমরা এটা করি, আবার অনেক সময় ঢাকাতে করেছি বা অন্য জেলায় করেছি। তো আলহামদুলিল্লাহ আমাদের কার্যক্রমের মূল লক্ষ্য সেটা দিয়ে শুরু করব। আমাদের মূল লক্ষ্য হচ্ছে একজন যদি কেউ কৃষি কাজ করে সে কৃষক না হয়ে যাতে উদ্যোক্তা হয়। যদি কেউ ব্যবসা করে সে ব্যবসায়ের পাশাপাশি ব্যবসা তো করবেই, কিন্তু সেও যাতে উদ্যোক্তা হয়। তাহলে একজন কৃষক এবং একজন উদ্যোক্তার মধ্যে পার্থক্য কি, এবং একজন সাধারণ ব্যবসায়ী এবং একজন উদ্যোক্তার মধ্যে পার্থক্য কি, এটা কি আপনারা জানেন? তো এটা আপনাদের জানতে হবে। তাহলে আপনি একজন সফল মানুষ হিসেবে এই আপনার পরিবারের, আপনার গ্রামের, আপনার এলাকার, এমনকি দেশের মুখ উজ্জ্বল করতে পারবেন। যারা আমরা কৃষি কাজ করি, সেই কৃষি কাজটা শুধু আমরা একজন কৃষক অ্যাজ এ ফার্মার কাজ করি। কীরকম? মনে করেন ধান উৎপাদন করলাম অথবা আলু করেছি, সেটা পরবর্তীতে যায় আর ভালো বাজার মূল্য পাই না এবং লসের মধ্যে পড়ি। আর একজন উদ্যোক্তা, কৃষি উদ্যোক্তা, সে শুধু কৃষি কাজ করবে না, পাশাপাশি সে একটা ব্যবসায়িক পরিধি বাড়াবে এবং সে শুধু নিজে কাজ করবে না, বরং তার আন্ডারে আরও 10 জন, 20 জন, 50 জন কাজ করবে, এরকম মানসিক উদ্যোগ নিবে। ঠিক আছে? মুদি দোকানও সবার আছে, অনেকেরই মুদি দোকান আছে, আছে না? কিন্তু কয়জন ভাবে যে আমার এই দোকান, মুদি দোকান স্বপ্নের মতো, স্বপ্ন বলতে আমরা যে স্বপ্ন দেখি সেটার কথা বলছি না, স্বপ্ন একটা যে এসিআই এর একটা সুপার শপ আছে না, এরকম আমার সুপার শপের মতো গোটা বাংলাদেশ ছড়িয়ে যাবে, এই ভাবনাটা কয়জন দেখে? এটা কিন্তু দেখে না। কৃষিকাজ, তার 5 বিঘা জমি আছে, 10 বিঘা আছে, সে হয়তো ভাবছে আরও জমি কিনবো, কিন্তু কখনো ভাবেনি যে এরকম বাইরের দেশে আমেরিকাতে এরকম একজন কৃষক মানে সে হচ্ছে সবচেয়ে সম্ভ্রান্ত, সবচেয়ে ধনী। তার যে প্রযুক্তির ব্যবহার আপনারা হয়তো ইউটিউব ফেসবুকে দেখে দেখবেন, ঠিক আছে? একটা ফল পাড়ার জন্য তার সময় নাই, নিজের তো সময় নাই, বরং তার যে ওয়ার্কার আছে 500 1000 জন, তাদেরও সময় নাই, তারা নিয়ে যাচ্ছে অটোমেটিক মেশিন, সেগুলো দিয়ে কি পারছে, ফল পাচ্ছে, একটা ঝাঁকুনি দিয়ে ফলগুলা সংগ্রহ করছে। তো এরকম আপনারা যেদিন স্বপ্ন দেখবেন সেদিন আপনারা উদ্যোক্তার প্রথম পদক্ষেপ মানে প্রথম ধাপে যাবেন, ঠিক আছে? মনে করেন 1000 মাইলের পথ, এখান থেকে আপনাকে অনেক দূর যেতে হবে। সেই অনেক দূর যাওয়ার জন্য আপনাকে কিন্তু একবারে ওখানে উড়ে যেতে পারবেন না। আমি যদি এখান থেকে মনে করি বা আপনারা এখানে যারা বসে আছেন যে এখান থেকে ঢাকায় যাবেন, তাহলে এখান থেকে দাঁড়াতে হবে, প্রথম ধাপ আপনাকে দিতে হবে। আমার কথা কি বুঝতে পারছেন? আপনাকে প্রথম ধাপ দিতে হবে। সে প্রথম ধাপ দেওয়ার পর ওখানে যায় হয়তো গাড়ি পাবেন অথবা ট্রেন পাবেন অথবা এরোপ্লেনও পেতে পারেন। কিন্তু আপনি যদি এখানে বসে থাকেন, প্রথম স্টেপ না নেন, তাহলে কোনোদিনও আপনি সফল হতে পারবেন। তা আপনাদের সফলতার প্রথম স্টেপ হচ্ছে স্বপ্ন দেখা। স্বপ্ন দেখা, এই স্বপ্ন আপনার হচ্ছে প্রথম স্টেপ, প্রথম ধাপ। এটা যদি না দেখতে পারেন তাহলে আপনি ভালো উদ্যোক্তা হতে পারবেন না। আপনি একজন সাধারণ কৃষক বা সাধারণ মুদি দোকানের একজন ব্যক্তি হিসেবে সারা জীবন থাকবেন। স্বপ্ন দেখলেই কি বড় হওয়া যায়, এরকম প্রশ্ন আসতে পারে যে স্বপ্ন দেখলেই কি বড় হওয়া যায়? তো স্বপ্ন হচ্ছে প্রথম স্টেপ, আমি বলছি প্রথম পদক্ষেপ। এর পদক্ষেপের পর সেই অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। আপনি যদি সেই অনুযায়ী কাজ না করেন তাহলে কিন্তু সেটা বাস্তবায়ন হবে না। কিন্তু আপনার স্বপ্ন আপনাকে লক্ষ্যে পরিণত করে আপনাকে সামনের দিকে এগোনোর জন্য চেষ্টা করতে হবে। আপনারা আমার ভিডিও দেখে অথবা অ্যাড দেখে এখানে এসেছেন, এটা একটা বিশাল ব্যাপার আমি মনে করি যে আমার যারা ভিডিও দেখে তারা সবাই স্বপ্নবাজ এবং স্বপ্ন দেখে সেটা বাস্তবায়নের চেষ্টা করছে। ফেসবুকে, ইউটিউবে তো অনেক ধরনের ভিডিও আছে, আছে না? অনেক ধরনের, সেগুলো আবার মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। আমাদের ভিডিও তো বেশি ভিউ হয় না। এর কারণ হচ্ছে খুব বেশি মানে স্বপ্ন দেখা বা ভালো করার মতো লোকজন ফেসবুকে, ইউটিউবে নাই। তো আমরা চেষ্টা করছি এবং সেই চেষ্টার আপনারা এখানে আসছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রথম পদক্ষেপ অলরেডি গ্রহণ করে ফেলেছেন। তো আমাদের সোর্স অফ অ্যাগ্রোতে শুধু ফেসবুকে নয়, এখানে যারা প্রশিক্ষণে আসেন সবার জন্যই আমরা এই যে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখাই, পাশাপাশি আমাদের এই প্রতিষ্ঠানের মারফতে দেশের বিভিন্ন জায়গায় হাজারেরও অধিক বিভিন্ন উদ্যোক্তা আলহামদুলিল্লাহ তৈরি হয়েছে, অনেক উদ্যোক্তা তৈরি হয়েছে এবং তারা সফল। অনেকে প্রশ্ন করে সফলতা এবং ব্যর্থতা নিয়ে, যে অনেকে তো ব্যর্থ হচ্ছে। তে আমরা যদি হাঁটতে চাই, যেমন ছোটবেলায় আমরা যখন হাঁটা শিখি তখন আমরা হাঁটতে হাঁটতে পড়ে গেছি, তাই না? তার মানে কি আমরা হাঁটা বন্ধ করে দিব? বাবা মা বলবে যে আর হাঁটো না, এ তো হাঁটতে পারে না, একে কি করা হোক, হুইল চেয়ার কিনে দেওয়া হোক, এরকম কেউ করে? তো এরকম ব্যবসা অথবা উদ্যোগেও তাই। আপনারা মনোবল হারাবেন না, আপনারা চেষ্টা করে যাবেন, ইনশাল্লাহ সফলতা আপনার কাছে ধরা দিবে, ইনশাল্লাহ ধরা দিবে। আপনারা অবশ্যই চেষ্টা করে যাবেন। তো আজকে আমাদের এই সোর্স অফ অ্যাগ্রোতে বিভিন্ন ধরনের উদ্যোক্তা নির্ভর এক এক সময় এক একটা প্রশিক্ষণ হয়ে থাকে। তো আজকের আমাদের কয়েকটা পাঁচটা বিষয়ে আমরা আলোচনা করব এবং সেটা আমরা দেখানোর চেষ্টা করব। কেউ যদি এই পাঁচটা business করতে চায় অথবা শুধু ব্যবসা করা নয়, তার ব্যক্তিগত কাজে লাগাতে চায়, তাহলে লাগাতে পারবেন এবং নিজে একজন সফল ব্যবসায়ী হিসেবে আপনি নিজেকে গড়ে তুলতে পারবেন। তো আজকের বিষয় ছিল আমাদের পলি হাউস, পলি হাউসে মাটিবিহীন চারা তৈরি। আরেকটা বিষয় আছে, সেটি হচ্ছে আপনার বর্তমানের স্মার্ট কৃষি, মালচিং পদ্ধতিতে আপনার বিভিন্ন সবজি চাষ এবং ভার্মি কম্পোস্ট। পাশাপাশি আমরা দুটা মেশিন আপনাদের দেখাবো, একটা হচ্ছে তিন মাথা ম্যাজিক মেশিন আর একটা ফিড মেশিন। এটা বিকালে শেষ হনে আর আমাদের নামাজের আগ পর্যন্ত আমাদের থিওরিক্যাল চলবে এবং নামাজ শেষে আমরা খাওয়া দাওয়ার পর আমরা প্র্যাকটিক্যালি সব কিছু দেখে, ঠিক আছে, আমরা সমাপনী টানব।